শাওয়াল মাস যাচ্ছে রমাদান আমরা শেষ করলাম শাওয়াল মাসে আল্লাহর রসুল সায় ছয়টি রোজা রাখতেন এখনও শাওয়াল মাসের আরও অনেকগুলো দিন আমাদের হাতে বাকি আবু আয়ু বালান সর ইরাদি আল্লাহত আলান বর্ণনা করেন যে আমি আল্লাহ রসুসাল্লামকে বলতে শুনেছি আল্লাহ রসুল বলেছেন রমা দয়ানা সুম্মাত বা আহু সিত্থামিনশা ওয়ালিন খানাক সুইয়া যে ব্যক্তি রমজানের সিয়াম পালন করলো তারপরে শাওয়ালের ছয়টি রোজা রাখলো সেজন্য সারা বছর রোজা রাখলো তো এত বড় ফজিলতের আমরা আমরা রাখিনি সামনের দিনগুলোতে সময় আছে। এই সাওয়ালের রোজা আপনি একসাথে রাখতে পারেন কিংবা ভেঙে ভেঙে আপনার সুবিধা মতো রাখতে পারেন অনেক বোনদের রমাদানের কিছু রোজা ভাঙ্গা থাকে ফলে ওনারা কি করবেন আগে রমাদানের রোজা রাখবেন নাকি সাওয়ালের এক্ষেত্রে বিশুদ্ধ মত হচ্ছে আগে রমাদানের রোজা রাখবেন কারণ হাদিসের এক্সপ্রেশন হচ্ছে এমন যে যে রমাদানের রোজা রাখলো তারপরে সাওলের ছয় রোজা সেজন্য সারা বছর রোজা রাখলো তা বন্ধের তো রমাদান রোজা কমপ্লিট হয়নি কারো হয়তো চব্বিশটা পঁচিশটা তো চব্বিশ তো রমাদানের রোজা নয় রমাদানের রোজা উনত্রিশটি বা তিরিশটি যদিও আম্মা জান আয় সারাদিল্লা তাল বর্ণনা পাওয়া যায় যে রমাদান রোজা পূর্ণ করতে করতে সাবান পর্যন্ত চলে যেতাম কিন্তু বিশুদ্ধ মত হচ্ছে এবং সম্মত হচ্ছে আপনি বোনেরা আপনারা আগে আপনাদের রমাদানের যে রোজাগুলো ভাঙ্গা হয়েছিল সেগুলো আপনারা আগে রেখে নেবেন তারপর তারপর সওয়ালের ছয় রোজা রাখবেন